কেমন লেগেছে বাচ্চাদের পারফরমেন্স? এটি আমার জন্য সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতা। চেষ্টা করেছি মহান বিজয় দিবসের ভাবাদর্শ, শিশুদের দুরন্তপনা, ডেনিম ফ্যাশন ও গ্রাম বাংলার নৃত্যকে একত্রে ব্লেন্ড করে একটি ভিন্ন মাত্রার প্রেজেন্টেশন দেওয়ার জন্য। ছোট ছোট ভুলগুলির সূত্রে ভবিষ্যতে আরো ভালো করার চেষ্টা থাকবে। আপনাদের ভালো লাগা আমাদের নতুন কিছু করার অনুপ্রেরণা যোগাবে। এই ইভেন্টকে এই পর্যায়ে নিয়ে আসার পেছনে যাদের অবদান অনস্বীকার্য, তিনি হলেন আমাদের বাচ্চাদেরকে যিনি গ্রুমার গ্রুমিং করে যাচ্ছেন সাজিদুল হাসান সাজু ভাই।
ধন্যবাদ আমিনুল। এটা আমরা দারুণ একটা পরিবেশনা দেখলাম। এই পর্যায়ে আমরা ইতিমধ্যে একটা আকর্ষণীয় ঘোষণা দিতে চাই। আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে প্রত্যেকটা বাচ্চা যারা এখানে ইভেন্টে অংশগ্রহণ করেছে প্রত্যেকের জন্য এক হাজার টাকার প্রাইজ বন্ড, এক হাজার টাকা করে প্রাইজ বন্ড ঘোষণা করেছে। হাতে তালি দিয়ে স্যারকে আমরা কৃতজ্ঞতা জানাই। এখন আমরা দারুণ একটা পরিবেশনা দেখলাম। এই পরিবেশনায় আমাদের factory production division, R and D, washing, finishing ডিভিশনের অনেক অবদান এখানে আছে। তাদের ফেব্রিক তৈরি করা, আমাদের আর এন ডিতে এগুলা অ্যানালাইসিস করে সুইং করা, সব কিছুর জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই সুন্দর আয়োজনে তাদের কৃতজ্ঞ আমরা মনে রাখবো, তাদের অবদান আমরা মনে রাখবো। এই পর্যায়ে সব বাচ্চাদের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি এবং আমি এখন এখানে ফটো সেশন হবে। এই ফটো সেশনে আমি C E O sir, Manish sir, plant head এবং সব ডিভিশনাল হেডদের মঞ্চে আসার জন্য বলছি। স্বামী মজিবর, সাইফুল সাহেব, নুরুল হক সহ আতাউর, সবাইকে মঞ্চে আসার জন্য বলছি। আমরা তাদের সাথে ফটো সেশনে দাঁড়াবো। সবাই এখানে দাঁড়াও, তোমরা সব স্টেজে দাঁড়াও। এবং হামিদ সাহেব, হামিদ সাহেবকেও আমরা মঞ্চে ডাকছি। সবাই আমরা ফটো সেশন করি। সবাই আমরা সিনিয়ররা একটু।